নওগাঁর আত্রাই Bangladesh স্কাউটস উপজেলা শাখার আয়োজনে সোমবার সকাল 11টায় উপজেলা পরিষদ অডিটোরিয়াম সভাকক্ষে আত্রাই উপজেলা শাখা তৈরি বার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। Bangladesh স্কাউটস আত্রাই শাখার সভাপতি ও আত্রাই উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মাজহারুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা officer Sheikh Mohammad Abdullah Al Mamun, academic supervisor Pradip Kumar Sarkar, commissioner Taratia সরকারি প্রাথমিক বিদ্যালয় মোহাম্মদ আব্দুল মালিক, সম্পাদক পাসপোর্ট দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মোহাম্মদ আব্দুল মতিন, গ্রুপ কমিটির সভাপতি প্রতিনিধি সুদরানা মাধ্যমিক বিদ্যালয়ের অমরেন্দ্রনাথ সাহা, গ্রুপ কমিটির সভাপতি প্রতিনিধি মারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মোহাম্মদ আব্দুল সাত্তার, ইউনিট লিডার প্রতিনিধি মুশকিপুর দাখিল মাদ্রাসার তারেক মোহাম্মদ মাহমুদুল আলম, ইউনিট লিডার প্রতিনিধি গুরুনয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আক্তার জাহান শোভা, ইয়ং অ্যাডাল্ট বামনি গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ইসরাফিল হোসেন ইমন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
পরিবর্তনটা আপনাদের মাধ্যমেই হবে। আপনারা যারা আছেন, আপনারা অত্যন্ত আন্তরিক, আপনারা অত্যন্ত দক্ষ, আপনারা অত্যন্ত ইনফরমেটিভ, অত্যন্ত নলেজেবল, এবং আপনার মাধ্যম দিয়ে আপনার সমাজটা পরিবর্তন হবে। সরকার এটা ইয়ে দিয়েছে, সেটা হলো যে তারুণ্যের উৎসব, এসো দেশ বদলায়।
ইউনিট লিডার এবং গ্রুপ সভাপতি মহোদয় এবং আমার সামনে আরও যারা অতিথি বসে আছেন, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব।
আমি এখানে যেটা লিখেছি শুধুমাত্র নাম এবং ইউনিটের নাম, আরো কিছু বিষয় লেখা উচিত ছিল। এই বিষয়গুলো আমি আপনাকে অনুরোধ করব, এই প্রোগ্রাম শেষ হলে এই তথ্যগুলো নির্বাচিত যারা এখানে হয়েছেন তাদের তথ্যগুলো নিয়ে নিন, মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বারটা।
আপনারা এত প্রাণবন্তভাবে সাপোর্ট করলেন আপনাদের প্রার্থীদের, এবং আমরা একটা ভালো স্কাউট কমিটি সম্ভবত আমরা করতে পারলাম।